ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসির বাসভবন ঘেরাও করতে আসে ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা। আর তখনই সংঘর্ষ বেঁধে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে। মূলত রাত 11টার দিকে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। সংঘর্ষ চলার কিছুক্ষণের মধ্যেই পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয় এবং উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করে। এই সংঘর্ষে এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দুইজন শিক্ষার্থী আহত হয়েছে। অদ্ভুত উটের পিঠে চড়ছে প্রিয় স্বদেশ, কোথাও যেন নেই কোনো নিয়ন্ত্রণ। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ঢাকার সাতটি কলেজকে ঢাকা ভার্সিটির নিয়ন্ত্রণে নেওয়ার পর থেকেই সেশন জট সহ বিভিন্ন ভোগান্তিতে পড়ছে এই কলেজের শিক্ষার্থীগুলো। এটি একটি তাদের আন্দোলনটি যৌক্তিক ছিল, কিন্তু সরকার সহ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ধরনের পজিটিভ রেসপন্স না পেয়েই আজকের এই ঘটনা। আমরা দ্রুত এই ঘটনার সমাধান চাই।